Tasty bowl আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিলেতি আমড়ার টক মিষ্টি রেসিপি। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলায় আমি ব্যবহার করেছি পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা। এরপর আমি কড়াইতে অল্প জল দিয়ে দেব। এই জলের মধ্যে আমি লবণ এবং অল্প হলুদ দিয়ে দেব। এরপর জল যখন ফুটতে থাকবে তখন আমি বিলেতি আমড়াগুলিকে জলে সেদ্ধ করার জন্য দিয়ে দেব। এবার আমি কিছুক্ষণ ঢেকে রেখে আমড়াগুলি সেদ্ধ করে নেব। যখন আমড়া সেদ্ধ হয়ে যাবে এবং জল ফুটতে থাকবে তখন আমি ঢাকনাটি সরিয়ে নেব। এরপর আমি একটি কড়াইতে অল্প তেল দিয়ে দেব। এবার আমি এই তেলে ফোড়ন হিসাবে সাদা সর্ষে এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এরপর আমি আমড়াগুলি দিয়ে দেব তেলের মধ্যে। এবার যখন টকটি ভালো মতন ফুটতে থাকবে তখন আমি একটু মিষ্টি আনার জন্য এখানে বাতাসা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। আমি একটু রং আনার জন্য এখানে বাতাসা ব্যবহার করেছি। এরপর যখন টকটি ভালো মতন ফুটে যাবে এবং বাতাসাটাই ভালো মতন জলের সাথে মিশে যাবে তখন আমি এখানে আগের থেকে তৈরি করে রাখা ভাজা মশলা দিয়ে দেব। এবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এই সময় আপনারা একটু টক এবং মিষ্টি দেখে নেবেন। এইভাবেই আমি তৈরি করে ফেলব বিলেতি আমড়ার টক মিষ্টি রেসিপি। বন্ধুরা, আপনারা বাড়িতে বানান এবং সবার সাথে শেয়ার করুন।